রাস্তা তো খাড়া।
ওই একজনে ভাই ও রাস্তাটা পরিষ্কার করো।
এই কাটা দিয়ে রাখছে কেডা রাস্তা?
এই সরাইতাছি আমি।
এই কাটা ভালো আনতে,
ওই সরাও সেটা।
ভালো কাটা করে ভালো আনতে।
এই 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 এটা করছিস কে?
পথের মধ্যে কাটা।
যা পিছনে যা, পিছনে যা যা।
কিসে
কাকা
হ্যাঁ কি হইছে?
কিসে কাকা?
কই যাস তোরা?
বিয়ে করবার যাচ্ছি।
কাকা
এই রাস্তা কার?
আমনের
রাস্তা আপনারই আছে, অন যাইতাম না লেগা।
না, আমার রাস্তা দিয়ে তোরা যাইতে পারতি না। ঘুরা গাড়ি ঘুরা।
কাকা কইছিলাম কি এনো বিয়া যাইতাছি, অন অনেক লোকজন আছে, এনো সবাই আইছে, তে এন্দা জায়গা।
অনেকটা ঘুরে আইছি, এনতে যাই শর্টকাটে ভাবছি যাই আমরা।
আর
কোনো মিঠা কথাই কাম হইব না।
কাকা শুনুন বিষয়টা, এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই গাড়ি ঘোড়া লয়ে যাবার লাগে।
ক
এই এই আড় সমান ঠেক ভাঙ্গা জান লাগবে, ঠেক জান লাগবে, কিন্তু যাইবার কে দূরে।
এই রাস্তা
দূর বড়া কাটা সরা বড়া।
কিরে, এই রাস্তা ছাড়া যে রাস্তা নাই এটা তো আমিও জানি, কারণ রাস্তাটা তো আমার। বাম পাশের পুষ্কুনি আমার, এটাও আমার। মাঝখান দিয়ে নিজের টাকা দিয়ে রাস্তা করছি। তোকে বিয়া দাওয়াত অনুষ্ঠান এগুলার লেগে না তো। ঘোরা গাড়ি ঘোরা, যা ঘোরা গাড়ি ঘোরা।
কাকা যাওয়াটা তো ব্যাপার না, ঘুরে গেলে তো গেলামই গা।
হ্যাঁ যা,
অন বিয়া বাড়ির বিয়া ঠিক হয়েছে, এনে যদি না যায় তাহলে মাইসে কি করবো, কলঙ্ক হইতো না, শরীরটা তো জীবনের একটা ব্যাপার স্যাপার না। তাহলে
এটা আমার দেহের দরকার নাই তো, আমার রাস্তাতে যাইতে পারছি না, এটা ক্লিয়ার কথা।
কাকা এবারের মতো একটু যাইবার দেন, আপনার লগে তো আর কোনো ঝগড়া ঝাগড়ি বা কোনো শত্রু না, আপনি তো
আমনের লগে তো আমরা ঝগড়া হইছে না।
একবার কুমার ফাটাফাটি করে
এই বেটা, এই তুই এনে ধরস কে? এনে ধরস কে তুই?
স্যার
আরে সমাধান হইব না পরে।
পন্ডিত খালি সব কিছু লাগে পন্ডিত কই।
এই বেটা যা পিছে যা।
যা যা
কাকা
ওই মেজো ভাই আপনি হেবে যান।
গাড়ি ঘোরা।
কাকা এবারের মতো যাইবার দিন আঙ্গরে কাকা।
আমি কোনো কথাই শুনতে রাজি না, কইছি গাড়িটি ঘুরায় বালাই বালাই যা।
কাকা যেটা হয়েছে না হয়েছে এনে মনে করেন যে এখন যাওন তো লাগবো, বিয়া বাড়িতে যাওয়ার লাগবো নাকি?
আরে চাচা অত খেপ শুন গেলি কি আমি বুঝলাম না ব্যাপারটা।
বিয়া বাড়ি গেলে কোনতে যাবে এটা আমার দেহের দরকার নেই তো, আমার রাস্তাতে যাইতে পারতি না।
তো রাস্তা অনেকটাই তো রাস্তা, এছাড়া তো আর রাস্তা নাই।
ও বেটা, আপনি মাসের রাস্তা জান না?
ই কর, এক কাম কর, একটা হেলিকপ্টার দিয়ে উপরে দিয়ে জায়গা উইরা যা।
বাবু অত গরম হচ্ছেন কি?
কাকা এনে তো আপনার লগে কোনো
কয়টা লাগবো কইলাই?
কি একটা লাগবো
ঝগড়া হয়েছে না, আপনি আমার কথা বুঝুন, আপনার লগে কি আঙ্গুর কোনো ঝগড়া ঝগড়া আছে?
কাটকে শুন গেলি গিয়া?
আপনি কি আঙ্গুর শত্রু? আপনার বাড়ির লগে আঙ্গুর বাড়ি, আমরার বাড়ির ওই আই আপনার বাড়ি যাওয়ার লাগে, আপনার বাড়ি ওই কেউ আইলে আমরার বাড়ি যাওয়ার লাগে। আপনার বাড়ি তো আর তিন দেশে না বা বাইরেও না, মানে আপনার বাড়ির তলে লোক হয়ে যদি এরকম করুন তো মাইসে কি করবো?
আওয়াল ভাই, এই এই লোক অন্য অন্য মাসের রাস্তা জানা।
ভাই ভাই
এত সুন্দর করে যে গুছায় কথা কর।
বুঝছি চাচা মস্কারি করতেছে, মস্কারি। কাটা সরা কাটা সরা।
ও আচ্ছা,
আমি মস্কারি করতেছি। আমার বাড়ির লোকে তোকে বাড়ি, আমার গাড়ির লোকে তোকে গাড়ি, সবকিছু এতদিন মনে আছিল না?
দেখেন মস্কারি।
বিয়ার আগে মনে আছিল না?
চাচা কইছি না মস্কারি করতেছে।
হ্যাঁ।
এই সোহেল ভাই, এই আমরা আরে চাচা মস্কারি করতেছে।
হ্যাঁ আমি বুঝছি আঙ্কেল, আমি বুঝছি। এই যে আঙ্কেল, এটা জানি চা নাস্তা খাই।
কি হাল্লা ইয়াত কাইছেন না?
ও আমি বুঝছি।
আয় উড়ো সবাই, উড়ো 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 উড়ো।
যাও যাও চাচা সারি দিব।
এই ধর এটা ধর, ধর এটা।
ও এটা হইতো না, আরো দেওয়া লাগবো
কি আমি সুদ খাই? আমি ঘুষ খাই?
না, ঘুষে লাগে না তো, আপনি আটকাইছুন।
হ্যাঁ আমি ঘুষ খাই। তুই জানি কি কথাটা কইলি, আমার বাড়ির লোকে বাড়ি না? হ্যাঁ, আমার বাড়ি পার হইয়া আরো দুই বাড়ি পার হইয়া, ও সরি, আমার বাড়ি থুইয়া দুই বাড়ি পার হইয়া তুই যে দাওয়াত দিতে গেছিলি, আমি কি দেখি নাই? এই আমি দেখি নাই? হ্যাঁ, আমার আমার বাড়ির সামনে দিয়ে তো গেছিস, আমার রাস্তা দিয়ে তো গেছিস, আমার বাড়ির ওভারটেক করে আর দুই বাড়ি পরে দিয়ে দাওয়াত দিলি, কি ঘটনা কি? হিসু মনে আছে না আমার কথা?
কাকা মনে আছে, আমি তো জানি যে আপনার ঘরে কাকা আব্বা বাড়ির দাওয়াত দিব।
হুম,
আব্বার আমি কইছি যে কাকা রে, হে বাড়ি কাকা রে, মেজো কাকা রে, সবাই আপনারা জানাই দেন যে
কামটা খারাপ হয়ে এলাকার নেতা
এই এই তোরা তোরা কই যা? এই ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি, ঘোরা ঘোরা
ভাই তুমি ভাই তুমি দাওয়াত দিছো না কেন?
মনে আছে না কাকা।
গাড়ি, ঘোরা ঘোরা গাড়ি ঘোরা।
চাচা চাচা ওহন দাওয়াত দিলাম, ওহন দাওয়াত দিছি, আইন আইন
ওয়ান লাগা জান
হ্যাঁ
আমরা লগে ওহন ওহন দাওয়াত দিছি।
শুনুন কাকা, একটা কথা, কাকা কাকা আমার কথা শুনুন, ভুল তো মানুষই করে।
আমি ক ক ক
কেন আব্বার আমি কইছি যে আপনার ঘরে দাওয়াতটা জানাই দিবার লাগে, হয়তো মিস্ত্রি একটু কইবার পাইছে না, কারণ যেটাই করছি এটা ভুল হয়েছে আমার, আপনি মাফ করে দিন যে আবার তো আঙ্গরে যাইবার দিন।
যাবার দিতাম না?
আপনিও লাগাই, আপনিও যাই,
আপনিও লাগাইন, ওহন
হ্যাঁ
আপনার আমরা লগা যাই
দাওয়াত দিছি।
কই আমি কি বেহাইয়া?
ব্যাপারে
এই আমি বেহাইয়া? হ্যাঁ তোরা এখন কবি আর তোকে লোকে শ্বশুর করে দামকে দাওয়াত খাইতে। ঘোড়া গাড়িটি ঘোরা কইছি, ভালোই ভালো গাড়িটি ঘোরা কইছি, ঘোরা নইলে কিন্তু এক সাইড থেকে কুমানি শুরু করবো।
আমরা
ঘোরা ঘোরা গাড়ি।
আজকে একটু একটু জায়গা দেলান, আমরা জায়গা।
আমি এলাকার মন্ডল, আমার আসলে এলাকায় কোনো বিচার হয় না, কোনো দরবার হয় না, তোরা আমার বাড়ি ওভারটেক করে যাইয়া এরপরে দাওয়াত দশ দুই বাড়ি পার হইয়া আমারে চোখকে দহস না।
কাকা কাকা শুনুন,
ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি ঘোরা।
আরে চাচা ওহন তো দাওয়াত দিছে আপনারা, ওহন তো দাওয়াত দিছে,
আরেকটা কথা কোন যান গা কাকা।
তখন দাওয়াত দিছস
দিছে না?
কাকা আমি একটা কথা কই আপনারে, ছোট মানুষ হিসাবে কইতাছি যে মানুষটা তো মানলে না মানলে নাই।
ক
কারণ আপনার নাতিনে যদি একটা ভুল করে আপনি ফুতে বিচার করবো, আপনার ফুলাই একটা ভুল করলে আপনি বিচার করবেন, আর আপনি যদি ভুল করুন তাহলে এই বিচারটা পরে কেটা করবো?
আমি ভুল করি?
হয়তো বা আমার একটা ভুলের লেগা অন দেখা গেছে আপনি যে ফাটটা ফাটছুন আপনারটা ঠিক আছে, কিন্তু আপনার এই ভুলের লেগা যদি আজকে বিয়াটা ভেঙে যা, হেন মানুষ অপমান অপদস্থ হইব, আমরাও অপমান অপদস্থ হইয়াম।
হুম হুম
আপনার কাছে মেনতি করতেছি, আমাদের ভুল হয়েছে, এই ভুল এলে মাফ করে দেন, আর আপনি আঙ্গুল লগে লোন, আমরা যাহারে বউড়া উড়াইলে। বিয়া বাড়ি তো বড় বিষয় না, আমি তো জিনিসটা বুঝছি, কারণ আপনারা দাওয়াত দিছি না, এটা আঙ্গুর বড় অপরাধ, কারণ আপনার বাড়ির উপরে গেছে, আপনি তার আঙ্গুর সূত্র না, কিন্তু মিস্টেক হয়ে গেছে এটা, একটা আল্লাহর হস্তে ভুল করে আলছি, মাফ করে দিন আঙ্গুর।
হ্যাঁ, বাহ কি সুন্দর মজার মজার কথা। এতদিন মনে আছিল না যখন আমার বাড়ি পার হইয়া গেলা। এই আর জীবনে এরকম ভুল করবি নি তোর? এটা
না না না,
না কাকা আর ভুল করতাম না।
যে কোনো অনুষ্ঠান, দাওয়াত, বিয়া, মুসলমানি যা করবি, মিলাদ পর্যন্ত আমারে ছাড়া আর কোনো দাওয়াত হইব?
আপনার লগে
না না না
হ্যাঁ
পরামর্শ না করিয়া বাড়িতে একটা মুতের ফুল হন্ড মুসলমান করাতাম না, একটা ঠিক আছে।
ঠিক আছে, মনে থাকবো, মনে থাকবো।
মন থাকবো। কাকা রাস্তাটা ক্লিয়ার হলো।
আচ্ছা তাহলে আমার লয়ে চল, চল।
হ্যাঁ হ্যাঁ যান যান
আয়।
কাকা তাহলে আপনি এবার যাবেন না বাবু বানতো?
না না বাউটাও নাই, এমনি
না এই ভাই এই ভাই এই ভাই
কাকা বুঝছে ভাই
আয়।
কাকার আমার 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 সাথে আইন, গাড়ি তুলেন।
আচ্ছা তুই এক কাম কর, আমি বাড়িতে একটু খালি শার্টটা বদলাবো। হ্যাঁ আয় তোরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমার যাস না কিন্তু, তাহলে কিন্তু ভবিষ্যৎ শেষ।
না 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 কোনোদিনও না, এই যে লগত আপনার বাড়ির সামনে খাড়িয়ে আছি।
আবার তো ঘুরে আন লাগবো, আমরা আমরা লয়ে যেতাম না।
আচ্ছা ঠিক আছে।